নমস্কার, শুভ সন্ধ্যা। বেশ কিছুদিন আগে আমি একটি ভিডিওতে গীতায় বর্ণিত শ্রীকৃষ্ণের অর্জুনকে দেওয়া 5টি উপদেশ তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তো আজ আমি তোমাদেরকে বলবো যে মহাভারতে এই কুরুক্ষেত্রের যুদ্ধের 17তম দিবসে কর্ণ যখন বীরগতি প্রাপ্ত হন, তখন শ্রীকৃষ্ণের সাথে তার যে কথোপকথন হয়েছিল তারই কিছু অংশ। তো কুরুক্ষেত্রের যুদ্ধের 17তম দিবসে যখন অর্জুনের অঞ্জলি বাণে কর্ণের দেহ মাটিতে লুটিয়ে পড়ে এবং তখন তার আত্মা তাকে অনেক রকম প্রশ্ন করে, প্রশ্ন বাণে তাকে বিদ্ধ করে। তখন তিনি শ্রীকৃষ্ণের কাছে জানতে চান যে তার কি দোষ, তার কি অপরাধ। তখন তিনি আর শ্রীকৃষ্ণ তখন তাকে বললেন, হে কর্ণ, তোমার এই অবস্থা দেখে আমি খুবই দুঃখিত, অনুতপ্ত, কিন্তু আমার তো কিছুই করার নেই। তবে তুমি যা বলতে চাও বলো, আমি সব শুনবো মন দিয়ে। তখন কর্ণ বললেন, হে বাসুদেব, হে মধুসূদন, আমার কি অপরাধ তুমি বলো তো? আমার মায়ের কুমারী অবস্থায় আমাকে জন্ম দেওয়া, সমাজের ভয়ে, লোকলজ্জার ভয়ে আমাকে জলে ভাসিয়ে দেওয়া, আমার কি অপরাধ? সারা জীবন আমি সুতপুত্র হয়ে থাকলাম, রাধা আমাকে মানুষ করলো বলে আমি রাধেয় নামে পরিচিত হলাম, কি অপরাধ? আমি ক্ষত্রিয় হয়েও ক্ষত্রিয়র পরিচয় না থাকাতে দ্রোণাচার্যের কাছে আমি অস্ত্রশিক্ষা শিখতে পারলাম না। তারপরে যখন আমি নিজের বুদ্ধিতে পরশুরামের কাছে অস্ত্রশিক্ষা শিখলাম, তারপর তিনি যখন জানতে পারলেন যে আমি ক্ষত্রিয়, তখন তিনি আমাকে এমন অভিশাপ দিলেন যে যখন আমার সেই বিদ্যার খুব দরকার, তখন আমি সেই বিদ্যা থেকে বিস্মিত হব। অথচ আমি যে ক্ষত্রিয় সেটা আমি নিজেই জানি না। কি অপরাধ প্রভু আমার! অজান্তে একটি বাণে একটি বাছুর মারা গেল, তার মালিক আমায় অভিশাপ দিল যে আমার শেষকালে যেন এমনই অবস্থা হয়। কি অপরাধ প্রভু আমার! দ্রৌপদীর স্বয়ংবর সভায় সমস্ত রাজাদের থেকে কোন অংশে আমি কম ছিলাম, কিন্তু সেখানেও সুতপুত্র হিসাবে আমি বিতাড়িত হলাম। এরকম নানা জায়গায় নানান কিছুতে আমি অপমানিত, লাঞ্ছিত হয়ে যখন নিজের জীবন আমি সমুদ্রে দুঃখের সাগরে ভাসিয়ে দিয়েছিলাম, তখন আমার এক নতুন পরিচয় আমাকে দিল দুর্যোধন। সে আমাকে একটি রাজ্য রাজা করে আমার পরিচয় দিল অঙ্গরাজ কর্ণ। এটাও কি আমার অপরাধ? হ্যাঁ, আমার মিত্র সে খুব জেদি, সে কিছু অধার্মিক কাজ করেছে, কিন্তু আমি তো তার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারবো না। আমার কাছে যে যখন যে যেভাবে দান চেয়েছে, আমি সময় কাল বিচার বিবেচনা না করে যা পেরেছি যথার্থ আমি তাকে দান দিয়েছি। এমনকি শেষকালে যখন আমার মা কুন্তির সাথে আমার পরিচয় হলো, তখন তিনি কি করলেন? প্রথমেই তার পাঁচ পুত্রের জীবন ভিক্ষা চাইলেন। তাহলে সেখানেও কি আমার অপরাধ? আমি আর নিতে পারছি না। শেষ পর্যন্ত এটা আপনার কেমন বিচার কেশব? আপনি তো জানেন সেটা সারা রাজ্যে সারা সমস্ত কিছুতেই প্রচলন। নিরস্তকে কখনোই অস্ত্রাঘাত করা উচিত নয়। তাহলে দুটি কারণেই তো অর্জুন দোষী। প্রথমত সে রথের উপর উপবিষ্ট আর আমি রথের থেকে নিচে দাঁড়িয়ে আছি, আর দ্বিতীয়ত আমার হাতে অস্ত্র নেই। আপনি এই অবস্থায় বারবার অর্জুনকে নির্দেশ দিচ্ছেন আমাকে বাণ নিক্ষেপ করতে। এ আপনার কেমন বিচার প্রভু? আপনি না ত্রিলোকেশ্বর? সমস্ত কথা শ্রীকৃষ্ণ মন দিয়ে তখন শুনলেন। তারপর বললেন, শোনো, আমি তোমার সব কথা শুনেছি, এখন তুমি আমার কথা শোনো। আমার জন্ম হলো বন্ধ অন্ধকারাগারে। জন্মের রাত্রেই আমার বাবা মা থেকে আমাকে বিচ্ছেদ করা হলো, আর জন্মের আগেই আমার মৃত্যুরূপী মামা কংস আমার মৃত্যুর ফাঁদ সাজিয়ে রেখেছিল। আমার জন্মের আগে আমার 6 সহোদরাকে হত্যা করা হয়েছিল। কি অপরাধ আমার? তুমি যখন পড়াশোনা শিখেছ তখন আমার কেটেছে গরু এবং গোয়াল ঘর নিয়ে। তুমি যখন পরশুরামের কাছে অস্ত্রবিদ্যা শিখেছ তখন আমাকে এক একটি রাক্ষস বধের জন্য নিজেকে তৈরি করতে হয়েছে। গোকুলে আমাকে মারার জন্য আমার মামা ভয়ানক এক একটা রাক্ষস পাঠিয়েছিলেন, আর পুরো গোকুলবাসী তার জন্য আমাকেই দায়ী করেছিলেন। সে তাদেরকে বধ করার জন্য আমাকে নিজেকেই তৈরি করে তাদের সঙ্গে লড়তে হয়েছে। তাই আমি তো পড়াশোনা, অস্ত্র শস্ত্র এগুলো কিছুই করতে পারলাম না। ছোটোবেলা থেকেই আমাকে চোর অপবাদ দেওয়া হয়েছে। কেন? গোপিনীদের কাছ থেকে আমি দুধ, মাখন, দই এই সমস্ত চুরি করে আমি আমার সখাদের খাইয়েছি। বড় হওয়ার পরে খেলার ছলে গোপিনীদের কাপড় চুরি করার জন্য আমাকে চোর অপবাদ করে দেওয়া হয়েছে। তারপর যখন জরাসন্ধের হাত থেকে মথুরা নগরীকে বাঁচানোর জন্য আমি যখন সবাইকে নিয়ে দ্বারকায় যাই, তখন আমাকে আখ্যা দেওয়া হয় আমি নাকি রণচোর। তুমি যাকে ভালোবেসেছিলে তাকে তো তুমি বিয়ে করেছো, আর আমি যাকে ভালোবেসেছিলাম তাকে তো আমি জীবনসঙ্গিনী হিসাবেই পেলাম না। আর আমাকে বিয়ে করতে হলো কাকে? যে আমাকে ভালোবেসেছিল। তাহলে আমার দুঃখ তোমার থেকে কোন অংশে কম বলো তো? কিন্তু আমি এগুলোকে দুঃখকে দুঃখ মনেই করিনি। পার্থক্য একটাই, তুমি অধর্মের সঙ্গে যোগ দিয়েছ আর আমি ধর্মকে সাথ দিয়েছি। আজ এই মহাভারতের যুদ্ধ হতোই না। আর এর জন্য না দুর্যোধন দায়ী, না দুঃশাসন দায়ী, না শকুনি মামা। এর জন্য একমাত্র দায়ী তোমরা তিনজন, মহাময়ী ভীষ্ম, দ্রোণাচারী আর তুমি। তোমরা যদি অসত্য অধর্মের সাথে দুর্যোধনকে সাথ না দিতে, তাহলে আজ এই যুদ্ধই হতো না। আর তুমি এখন আমার বিচার করছো ভরা সভার মধ্যে দ্রৌপদীর বস্ত্রহরণ করে। তুমি তো তার সাথে ছিলে, বাধা দিতে পারতে। 17 বৎসরের বালক, যার তখন জ্ঞান বুদ্ধি হয়নি, চক্রব্যূহে তুমি তাকে হত্যা করেছ। কোথায় ছিল তখন তোমার বুদ্ধি, তোমার জ্ঞান? তুমি আমার বিচার করতে এসেছো? এই সমস্ত সব কিছু শুনে কর্ণ তখন বললেন, প্রভু, আমি দেখলাম যে আমার থেকে দুঃখ আপনার অনেক বেশি, কিন্তু হ্যাঁ, আমি বারবার দুঃখে জর্জরিত হয়ে নিজের জীবনটাকে দুঃখের ভেলায় ভাসিয়েই দিয়েছি, আর আপনি সেগুলির সঙ্গে লড়াই করে গেছেন। তাই আমার একটাই কথা যে ভালো মানুষেরা কেন আগে মরে, আমার এই প্রশ্নটার উত্তর দিন। তখন শ্রীকৃষ্ণ বললেন, একটা বাগানে অনেক সুন্দর ফুলও রয়েছে, সুগন্ধি ফুলও রয়েছে, এমনি সাধারণ ফুলও রয়েছে, তো তুমি কোন ফুলটা আগে তুলবে? কর্ণ উত্তর দিল, কেন, আমি সুগন্ধি ফুলটাই আগে তুলব। শ্রীকৃষ্ণ বললেন, তোমার উত্তর তো তুমি পেয়েই গেছো। তো এইরূপভাবে যখন সমস্ত প্রশ্নের উত্তর কর্ণ পেয়ে গেল, তখন বললেন, প্রভু, আমার আর কোনো দুঃখ নেই। আমি যে অপরাধ বোধ পাপ সেতে ভুগছিলাম, আপনি তার থেকে আমাকে মুক্তি দিলেন। তবে আপনার কাছে আমার আরেকটি অনুরোধ, আরেকটি সামান্য প্রশ্ন, যে এই পৃথিবীতে কেউ কি আমায় দাম দেবে না? আমি যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেবের সবার বড় দাদা হয়ে এবং জ্যেষ্ঠ কুন্তি নন্দন হয়েও কি আমি সুতপুত্রভাবেই থাকব? তখন শ্রীকৃষ্ণ বললেন, সবার আগেই তোমার বীরত্ব, পৃথিবীর ইতিহাস তোমাকে মনে রাখবে। তোমায় যে মারা হয়েছে সেটা একটা ছলনার আশ্রয় করে মারা হয়েছে। তোমার একটাই দোষ, তুমি অধর্মকে সাথ দিয়েছ, অধর্মকে সঙ্গে নিয়েছ।
এটা কি তোমার কম সামর্থ্য? সারা পৃথিবী তোমাকে মনে রাখবে। তোমাকে যেভাবে মারা হয়েছে সেটা মারা নয়, কিন্তু যুদ্ধক্ষেত্রে রণকৌশল এবং ছলনা চলে। তাই আমি এই আশ্রয় নিতে বাধ্য হয়েছি। তুমি তো জানো যে পৃথিবী যখন পাপে পরিপূর্ণ হয়ে যায়, আমি বারবার আসি অধর্মের বিনাশ করে, অসত্যকে বিনাশ করে ধর্ম সংস্থাপনায় ধর্মকে স্থাপন করতে। তো এইভাবেই শ্রীকৃষ্ণ কর্ণের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে তাকে তিনি শান্তিতে চলে যেতে বললেন। কর্ণও তখন তার আশীর্বাদ নিয়ে বললেন, আমার মনে আর কোনো দুঃখ নেই, আমি এবার ঠিক ঠিকভাবে ফিরে যেতে পারবো। তো শ্রীকৃষ্ণ এইরূপ শুধু কর্ণের ক্ষেত্রেই নয়, যে উপদেশগুলি দিয়েছিলেন সেগুলি আমাদের প্রত্যেকটি সাধারণ মানুষের ক্ষেত্রেই প্রযোজ্য। যদি আমরা সবসময় আমাদের জীবনের দুঃখ কষ্টগুলিকে সবসময় যদি মনে করি যে আমার জীবনেই কেন এত দুঃখ কষ্ট, অন্যের জীবনে নয়, তাহলে ভুল। কারণ স্বয়ং ত্রিলোকেশ্বর জগদীশ্বর হে মধুসূদন, তার জীবনেই এত দুঃখ রয়েছে। দুঃখের সাথে চলতে চলতে সে তার নিজের জীবনটাকে অন্যরকম করে নিয়েছে। তার জীবনেও বহু দুঃখ ছিল। সে বলেছিল, এই যে কুরুক্ষেত্রের মহাযুদ্ধ, সেই যুদ্ধে কোনো সন্তানহারা মায়ের অভিশাপে আমার দ্বারকা নগরী হয়তো একদিন ছারখার হয়ে যাবে। ঠিক তাই হয়েও ছিল এবং তাকে একটি বাণে বিদ্ধ হয়ে এই পৃথিবী থেকে চলেও যেতে হয়েছিল। তাই প্রত্যেকটি মানুষের উচিত যে সুখের সাথে সাথে দুঃখকেও বরণ করে নেওয়া। দুঃখ আসলেই যে আমরা শুধু দুঃখটাকে ভেঙে পড়ব, শুধু আমরা নিজের দুঃখের কথাই চিন্তা করব, অপরেরটা চিন্তা করব না, তা নয়। আর সবসময় সুখের পাশাপাশি দুঃখ, সেটাই আমাদের মেনে নিতে হবে। তো কেমন লাগলো তোমাদের? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। এরকম মহাভারতের বা ভাগবত গীতার অনেক ভালো ভালো গল্প আমি তোমাদের শোনাতে আগ্রহী। নমস্কার।